তুমি আমার ওই জায়গা থাকলা কয়দিন, এখন যদি কও যে ভাই আমি থাকবো না, আসলে ভাই একজন লোক একটা বাড়ি একটা বিড়াল থাকলেও তার প্রতি ভাই মায়া লাগে।
ভাই সমস্যা হলো কি, বাড়ি আমার ছোট ছোট দুইটা তিনটা ছেলে মেয়ে আছে, বুঝছেন, তারা আমার চেয়ে থাকতে পারে না, সমস্যা এই কারণে আমি।
এখন আমার এলাকার মানুষ কবে নাকি যে তোমার সাথে যে লোকজন ছিল তারা না তোমার সাথে নাই, গেল কো? একজন বলতেই পারে যে অল্প কয়দিন এসে থাই গেল, মানে এই যে একটা প্রেস্টিজে লাগবে।
বলা স্বাভাবিক ব্যাপার।
তুমি যেটুকু ভাই আমার জন্য করছো, সত্যি কথা কই, আজ আমার গতরে চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দিই এই ঋণ শোধ দিতে পারবো না, একশোতে একশো পার্সেন্ট। কে দিন নাই রাত নাই যে কোনো জায়গায় কইছি চলে গেছো, বেতনও তো তোমার দিতাম না।
ভাই ওইটা তো আপনারা ভালোবাসেন কি জন্য, সমস্যা নেই।
প্রথম প্রথম ইউটিউবে আমার ইনকামও ছিল কম, বিশ তিরিশ হাজার টাকা ইনকাম ছিল, পঞ্চাশ হাজার টাকা ইনকাম, এক লাখ টাকা ইনকাম হইলে তো গাড়ি তেল খরচ হয় না। হ্যাঁ, কোথায় সে পাবনা চলে গেছি, ভাইও আমার সাথে গেছে। এখন তোমরা দুইজন একসাথে ব্যবসা করো, তোমরা দুজন বন্ধু। এখন যদি তুমি না তুমি মনে করো যে থাও, তাহলে বক্কার বাইরে আমার সাথে পাঠাইতে হবে, আমার ওই জায়গা চাকরি করা লাগবে না, সে আমার বন্ধু হিসেবে বড় ভাই হিসেবে থাকবে। যদি আমার কোন জায়গায় অন্যায় পায় সে আমার থাপড়াবে, কিন্তু তারে আমি তোমাকে দুইজনে একজন আমার সাথে থাকতে হবে,
আচ্ছা বক্কার ভাই যাক, সমস্যা নেই।
ক্লিয়ার কাট কথা। তার বেতন আমি ধরে দিলাম পঞ্চাশ, আর বাইরে আমি দেখ আসে পারি নাই। আর তোমারে যদি আমি ভাই সেদিনকে একটা ফোন দিছি, সে ফোন আমার দেও
ফোনটা ভাই বাড়িতে রেখে গেছি।
না, এই যে একটা মিথ্যা কথা বলে। আমি উড়ে খবর শুনছি তুমি ওই ফোন বন্দুক থুইছো, তুমি আমার জিনিস বন্দুক থোবার কিরা? তুমি কবা যে রাজু ভাই আমার সমস্যা টাকা লাগবে। আমি কোনো সময় তুমি তো আমার কাছে হাত পাচ্ছ, কোনো সময় হাত পাতা লাগে না, খালি একটু কইছো ভাই একটু সমস্যার ভিতরে আছি, কোনো সময় তোমার আমি খারাপ দেখছি?
না ভাই,
তোমার এক লাখ লাগুক, দুই লাখ লাগুক, পাঁচ লাখ লাগুক, কিডনি যদি খুলে দেওয়া লাগে খুদার কসম আমি রাজু খান তোমার আমি দিব। তা তুমি ওইটা করছো কেন?
না ভাই ওইটা, না ওইটা করি নাই ভাই, ওইটা বাড়িতে আছে।
এই জিনিসটা খুব কষ্ট পাইছি, মিথ্যা কথা তুমি করছো। তোমার তোমার আমি কালকে আল্লাহর কে লাগে তোমার ফোন দিয়ে কইছি না ভাই তোমার টাকা লাগবে নি কও, কইছি।
হ্যাঁ
তা তুমি আমার কথা যাবে টাকা লাগবে, তুমি ওই ফোনটা আজীবন চালাবো, এটা নষ্ট হয়ে যাবে, আর একটা দিব। আমাকে পাশের মসজিদে এক হুজুর রে পায়জামা পাঞ্জাবি কিনবার জন্যই টাকা দিছি, তিন মাসের বেতন দেওয়া হয় না, সেই জায়গা বেতন দিয়েছি। হুজুরের সাথে দেখা হয়েছে এগারো মাস, দশ সাড়ে দশ মাস পর। কই হুজুর ভালো আছেন? কাহা তা হুজুর পায়জামা পাঞ্জাবি বানাইছেন? কয় না তুমি তো ছিলা, কি কয়
ভাই কি কেমন কাটতে দিছে
আমিও ছিলাম, আমিও ছিলাম।
ভাই, কি কি এই যে
সবাই ছিলাম।
হয়।
কাপড় কাটতে দিছি।
কাপড় কাটতে দিছে?
আমি বললাম কি আজকে ওটা পুরান হয়ে যাবে, আজকে আর একটা টাকা আপনার দিয়ে যাবো। তা মোবাইল ওটা পুরান হবে আর একটা দেবো কিনে। আমি রাজু খান যদি আল্লাহ আমার বাঁচার আজকে তুমি পাশে ছিলা, তুমি চ্যানেল খুলে দিছো, তুমি নিজে হাতে সবকিছু করাই দিছো, এখন যদি তুমি না যাও তবে আমার একটা দাবি আছে। দাবিটা হলো কি, আমি প্রতি মাসে তোমার যা দেই আপন ভাই হিসেবে যদি মনে করো তাহলে হাত খরচের জন্য যা দেই তোমার প্রতি মাসে নিতে হবে। আর বক্কার বাইরে একটা কথা কবে আপনার আমি দেখার আশা পাইনি, কি জন্য আমি জমি কিনছি, দৌড়ে দৌড়ি করছি, কয়েকদিন রাত যাচ্ছি, গলা মলা বসে গেছে। যদি আপনাকে ভালোবাসে কিছু পুরস্কার দেই সেটা নিতে হবে, কিন্তু যদি না নেন আমি কিন্তু কষ্ট পাবো। ক্লিয়ার কাট কথা।
কিছু কিনে খাবা ভাই, ভাই বিরাদার কষ্ট হয় না, তোমাকে মনের তাই আমি সবাই ভালোবাসি ভাই, সত্যি কথা। আমরা একসাথে বেড়াই, যদি কোনো কারো কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখতো। আর ওই যে যে ওই যে তোমার ওই ক্যামেরাটা হারাইছে,
সবচেয়ে ভালো হতো ভাই আমার এলাকা।
ভাই ভালো তো আমার বড় গাড়ি গেলে।
এটা তো যাবোই ভাই, আল্লাহ যদি বাঁচায়, আমি তো আর কারো কোনো ক্ষতি করিনি।
না, আপনি তো কারো ক্ষতি করেন
হয়তো কি ভাই একজনকে দশ দিন দিলাম, তোমাকেও সাইদে তোমাকে দিতে পারি না, তোমরা নেও না, সাইদে দিলেও তোমরা নেও না। কিছু মানুষ আছে ভাই প্রতিদিন চায়, আজকে দিলাম কালকে চাবে, পরশু চাবে, দশ দিন দিব একদিন দিব না ভাই, তার কাছে আমি শত্রু। দশ দিন দিব একজন, একদিন দিবার পারবো না, তার কাছে আমি শত্রু।
পাঁচই ছাড়ে না, পাঁচ ছাড়ে না।
এই কালকে তাই পর্যন্ত উদার কথা মধ্যে এক চলের মিথ্যা কথা নর্মালি আমার খরচ হয়েছে ষাট হাজার প্লাস, তারপরও আমার মনে ভালো লাগছে, কেউ চাই না নেই। এই যে আমি বেড়া বেড়াইছি এই জায়গা, কেউ চাই না নেই ভাই, তোমাকে লাগাই যারে দিছি সাইডে দিছি, কিন্তু কিছু কিছু জায়গা গেলি পারা কাড়াকাড়ি লাগাই দেয়। এমন জায়গা আছে ওই যে এই যে ই দিলাম, আর এইটাও ভিডিও করলাম কি জন্য, ভিডিও করছে নি আবার ভিডিও করলাম কি জন্য, যে আমাদের মতো যারা আছেন দর্শক বন্ধুরা, পিছনে যারা আছে, আপনাদের একটা কথা বলি কি জানেন, কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না ভালোবাসা।
হ্যাঁ, সবাই জানে আপনি তো মানবতার ফেরিওয়ালা।
একটা জিনিস বুঝেন যে কখনো ভালোবাসা হারিয়ে যায় না। আজকে ভালোবাসা আমাদের পাশেই আছে। হয়তো অনেকে ভাববে যে এই ভাই আমার পাশে ছিল, আমার এলাকার ভাববে মানুষ কি আজকে নাই কে, আসে নাই কে, কারণটা কি, সেই জন্য ভিডিওটা করা। আর আমাদের থেকে আপনারাও শিক্ষা নেন, বন্ধু বান্ধব অতীত কখনো ভুলবেন না। এই যে দেখেন এক ভাই, আমার আসলে জায়গা দেওয়ার মতো কোনো মানে আশ্রয় দেওয়ার মতো জায়গা ছিল না, ভাই কিন্তু আমাকে আশ্রয় দিছিল। এমন একটা সময় গেছে যে আমার মাসে দশ হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়েছে, স্বপ্ন ছিল। আর এখন যদি বলি যে মাসে দশ কোটি টাকা ইনকাম করবো সেটাও সম্ভব, কিন্তু আমি হারামভাবে ইনকাম করতে চাই না। ইউটিউব ফেসবুক থেকে আমাকে যে টাকা দেয়, আমার মতো রাজু খান অনায়াসে চলতে পারে, তবে আমি যে টাকা ইনকাম করি তার থেকে বেশি আমার খরচ হয়। আমি মনে করি কি জানেন, রাস্তাঘাটে বের হইলে অনেকের দেখি হাত নাই, অনেকের দেখি পা নাই, আমি মনে করি কি আল্লাহ তাদের থেকে আমাকে অনেক ভালো রাখছে। মাস শেষে যদি আমার দুই হাজার টাকা ডাইনে থাকে, আমি মনে করি আমি অনেক ভালো আছি, কারণ বিলাসবহুলভাবে চলতেছি। নিজের একটা প্রায় একটা না, আমার টোটাল নিজের তিনটে এখন প্রাইভেট কার আছে নিজের। ভাবা যায় বলেন, তিনটে প্রাইভেট কার আয়কর দিতে গেলে সরকারকে প্রতি বছর দুই লক্ষ টাকা প্লাস দিতে হয় ভ্যাট, এটা আপনারা কম বেশি জানেন। সেটাও কিন্তু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। যদি আপনারা ভিডিও শেয়ার না করতেন, ভিডিও না দেখতেন, লাইক না করতেন, কমেন্ট না করতেন, আজকে আমি রাজু খান হইতে পারতাম না। তাই মনে করি আপনাদের অবদান আছে, আপনাদেরও যদি এইভাবে আমি হেল্প করতে পারতাম তাহলে আমার অন্তরে শান্তি পাইত। আর আপনাদের মনের আদালতে মামলা দিব যারা আমার ভিডিও শেয়ার করবেন। ভাই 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 কেউ ভুল করে শেয়ার করেন না ভাই, অনেকে চাপ দিয়ে শেয়ার করতেছেন, শেয়ার করেন না। শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন, এক মাসের জেল হবে, আমার বাড়ি যাবেন, এক মাস পর্যন্ত বেড়াবেন, যতদিন পর্যন্ত আমি জামিন না দিব ততদিন পর্যন্ত আমার বাড়ি থেকে আপনারা যেতে পারবেন না। ধন্যবাদ বন্ধুরা, আমাকে যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের এরকম অনেক বন্ধু বান্ধব আছে, কাউকে জীবনে ভুলবেন না, কখনো অতীত কেউ ভুললে জীবনে সে ভালো কিছু করতে পারবে না, হয়তো আবার সেই জায়গায় তার ফেরত যাওয়া লাগতে পারে, এমনটাও হতে পারে। কারণ কি জানেন, পৃথিবীটা কিন্তু অনেক গোল, হয়তো কার সাথে কখন দেখা হয় এটা আসলে নিয়তিও জানে না।
নিয়তি।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।